পুরো সাজানো সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাছ পড়ে মারা গেলেও এইসব করবে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাচ্ছে না পিসি আর ভাইপোর চুলকাচ্ছে এটা তো নতুন নয় ভাইপোর তো তো এখন জন্ম হয়েছে কিনা জানি দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে তা মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক ডিলিট অ্যান্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিলড্রান সারাদিন ঘেউ ঘেউ করুন কোনো অসুবিধা নেই পরিষ্কার কথা বিহারও করেছিলেন কোনো লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড়চক্রবেড়িয়া চক্রবেরিয়া এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকেলবেলা কোনো হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয় বিকালবেলা লুঁড়ি পরে ভোট দেয় হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতে অক্ষর উনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ল্যাবে পুলিশ বলছে হবে ফরেন্সিক চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক বলছি দাদা একজন তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে